وقال النبي صلى الله عليه وآله وسلم: أحب البقاع إلى الله مساجدها وأبغضها أسواقها. وقال النبي صلى الله عليه وآله وسلم: الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين، أو كما قال صلى الله عليه وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون، <clears throat> وسلام على المرسلين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وآله وسلم.
আজকের এই পবিত্র জলসার সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, যুবক ভাই অকল, আর পর্দার আড়ালে থাকা মা বইন অকল, আমরা আজকে এই জলসারে কেন্দ্র করিয়া এখানে জমা হইছি। আমার আগে আমরা এই উত্তর পূর্ব ভারতের মহামান্য আমিরে শরীয়ত, আমরার মাতার তাজ, আমরার মুরব্বী, আমরার মুশফিক, আমরার রেহবর হজরত আমির শরীয়ত দামত বারাকাতুহুম অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আর আমার পরেও আর উলামা একরাম হল আইবা, তশরিফ আনবা, আলোচনা হইব। তো আমরা যারাও এই দিনই জলসারে কেন্দ্র করিয়া জমা হইছি, সর্বপ্রথম আমার অনুরোধ থাকব যে আমরা এই জলসাত বইতে সময় আমলর নিয়ত লইয়া আর নিজরে পরিবর্তন করার নিয়ত লইয়া বইতাম। এই তখন জলসাত বয়া, আলোচনা করা, শোনা সব কিছু কাজও লাগবো। নতুবা আলোচনা হইব, আমরা শুনমু, কিন্তু এর দ্বারা আমরার জীবনও যদি কোনো পরিবর্তন আয় না, আমরা চিন্তাধারার যদি কোনো পরিবর্তন আয় না, আমরার মানসিকতার যদি কোনো পরিবর্তন আয় না, আমরার চরিত্রের মধ্যে যদি কোনো পরিবর্তন আয় না, তাহলে এই ধরনের জলসা করার কোনো ফায়দা থাকতো না। যার কারণে আমি অনুরোধ করব, অত মেহনত করিয়া আমরা এই মজলিস সাজাইছি, তো আমরা এই মজলিস থেকে ফায়দা লইতাম কিভাবে, যে যেগুলো আলোচনা হয় ওগুলো আমরার জীবনের মধ্যে আনতাম এবং আমরার মধ্যে যে দোষ ত্রুটি যেগুলো ওগুলো আমরার মধ্যে থাকি দূর করতাম। চেষ্টা করবো নি খোকা? ইনশাআল্লাহ। আমার এইখানে বিষয় দেওয়া হয়েছে মসজিদ মাদ্রাসার গুরুত্ব, দিনী শিক্ষা, নামাজের গুরুত্ব, সাইরোবাই চিত্রাইয়া একটা বিষয়বস্তু দেওয়া হয়েছে। তো চেষ্টা করবো যতক্ষণ আল্লাহ তৌফিক দেন এই প্রত্যেকটা ব্যাপারে কিছু কিছু কথা যেগুলার দ্বারা আমরা দিন ও দুনিয়ার মধ্যে ফায়দা হয় কিছু কথা হল রাখবার। তো আমি কোরআনে পাকর কয়েকটা আয়াতে করিমা তিলাওয়াত করছি। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ওহী নাজিল করছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যখন তার বয়স 40 বৎসর হইল এবং আল্লাহর ইরাদা হইল যেন তানে সেই নবুয়তর দায়িত্ব দিলাইতাম, তখন ফরিস্তারে ফাটাইলা, হযরত জিবরিল আলাইহিস সালাম রে ফাটাইলা গারে হেরার মধ্যে।
জিবরিল আলাইহিস সালাম তান আসল রূপে গেছইন না, মানুষর রূপে গেছইন। সেই জায়গা একলা, যারা হজো গেছইন বা উমরাত গেছইন, আর গারে হেরা দেখছইন আর গারে হেরাত উঠিছইন, একলা নির্জন স্থান পাহাড় একটা, আর সেই পাহাড়ের উপরে একবারে চূড়ার মধ্যে, যেখানে উঠতে সময় 1.5 ঘন্টা লাগে, আটি আটি উঠতে সময় 1.5 ঘন্টা লাগে, তো সেই পাহাড়ের একবারে চুটির চূড়ার মধ্যে ছোট একটা গাত আছে, আর ও গাতর ভিতরে আল্লাহর রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ইবাদত করতাম। বুখারী শরীফের রিওয়ায়ত যে এক ব্যক্তি আইলা আর আইয়া আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালাম রে কইলা, ইকরা, আপনি ফড়ইন। আমরার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে ট্রেডিশনাল কোনো ডিগ্রি বা নলেজ আসলো না। ট্রেডিশনাল নলেজ বা ডিগ্রি কইতে সময় যে গতানুগতিক যে একটা ফর্মাল শিক্ষা অর্জন করা হয়, তখন এগুলার কোনো হিলা সিস্টেমও আসলো না, আর গতানুগতিক তখন শিক্ষা অর্জনও করা হইছে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ হেকমত, তাই তান এই মায়ার বান্দা তান হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানে ও অবস্থায় রাখতা। বিভিন্ন হেকমত আছে, সেই দিকে আমি যাইতাম না। তো সেই ব্যক্তি ইয়া কইলা ইকরা, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইলা মা আনা বিকারি, আমি তো পড়া জানি না, কিতা পড়িতাম আমি, কিতা কইতাম। তখন ফাআখাযানি ফাগাত্তানি ফাবালাগা মিন্নি আল জুহদু, হুজুরে ফরমাইতরা এই নামারে দরলা আর আঞ্জা করি দরলা আর জাতা মারি দরলা, আর ওলা জাতা মারলা যেন আমার দম বার হয়ে যাইতো আসলো, জোরে জাতা মারলা। এর বাদে আবার কইলা ইকরা, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইলা মা আনা বিকারি, আমি পড়াশোনা জানি না। আবার ঔভাবে দরলা, জাতামারি দরলা, ওলা তিনবার হইল। এরপরে ও ব্যক্তি যাইন অ্যাকচুয়ালি হজরত জিবরিল আলাইহিস সালাম, ও তানে কইলা 3 নম্বর বার জাতা মারার পরে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আলাকের প্রথম 5 আয়াত ওগুন আল্লাহ রসুল কইলা ওগুন আপনি পড়েন। আর আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম পড়াশোনা জানতা না, কিন্তু সেই সময় এই কথাগুলো আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম অ্যাজ it is যেভাবে হযরতে জিবরিলে কইছিল ওভাবে পড়ি লইছেন।
সেই ব্যক্তি গেলাগি, আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর তখনও বুঝো হামাইল না ইতা কিতা অইছে, কোনো সংকেত, কোনো বার্তা কিচ্ছু পাইছইন না। লম্বা ঘটনা, আমি ঘটনা কওয়া আমার উদ্দেশ্য নায়। দৌড় দি গেলাগি নিজর স্ত্রীর কাছে, হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিলা এবং তান চাচার ঘরর ভাই ওয়ারাকা ইবনে নওফল এনর কাছে লইয়া গেলা। ওয়ারাকা ইবনে নওফল সেই জমানার একজন বিদ্বান ব্যক্তি আছলা, যাইন জমানায় জাহিলিয়ত তখনকুর মানে যে দিন আছলো, তখনকুর যে নাসারা যে দিন আছলো, ঈসা আলাইহিস সালামর যে দিন, সেই দিন কবুল করি লইছলা, হক দিন, যেটা বিকৃত ইটা নায়। ঈসা আলাইহিস সালামর যে হক দিন যেটা, সেই হক দিনর উপরে তাইন আছলা। ইঞ্জিল পড়িতা, তওরাত পড়িতা, নলেজেবল পারসন আছলা। হজরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচার ঘরর ভাই তান গেছে লইয়া গেলা। অউ তাইন কইলা যেন এইন ফরিস্তা মুসা আলাইহিস সালামর গেছেও আইছলা, আর এই ফরিস্তা এখন আপনার উপরে আইছইন, আর আপনারে নবী বানানি অইছে। আর এরপরে অখান কইছইন, যেদিন আপনার এই কওমে, আপনার জাতিয়ে যেদিন আপনারে দেশ থাকি বিতাড়ন করবা, হায় রে হায়, যদি আমি সেই দিন থাকতাম পারতাম আর আমি যদি জোয়ান থাকতাম, আপনারে জরুর সাহায্য করলাম অনে। তখন আল্লার রসুলে ফরমাইলা, আমারে এরা বার করবানি কুনু, আমারে তো অত মায়া করইন এরা, আমারে আমিন কইন, আমারে সাদিক কইন, সারা কামো আমারে ডাকইন, সহযোগিতা করইন, এরা কিতা আমারে বার করবানি? ওয়ারাকা ইবনে নওফলে কইলা, ই যে দাওয়াত লইয়া আপনে আইছইন, ই দাওয়াত যে যেন দিব, তারে তার কওমে বিতাড়িত করবা, সমস্যা আইব। যাই হোক, সেইগুলা আমার কওয়ার উদ্দেশ্য নায়। উদ্দেশ্য অইলো প্রথম ওহী যেটা, ইসলামর প্রথম ওহী যেটা আল্লার রসুল আলাইহিস সালামর উপরে আইছে, কোরআনর প্রথম আয়াত যেটা আল্লার রসুল আলাইহিস সালামর উপরে নাজিল অইছে, ইটা অইলো ইকরা, পড়ো। আরও তো বিভিন্ন আয়াত নাজিল অইতো পারে, বিভিন্ন ঘটনা, বিভিন্ন আয়াত অকল আছে, সেইগুলা নাজিল অইতো পারে, কিন্তু সর্বপ্রথম কওয়া অইছে পড়ো। আর কিভাবে? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তোমার প্রতিপালকের নাম নিয়ে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সর্বপ্রথম হুকুম অইলো পড়ো। এতে বুঝা গেল পড়ার মাধ্যমে মানুষে তার দায়িত্বরে বুঝতো পারবো, পড়ার মাধ্যমে মানুষ তার আল্লাহ পর্যন্ত পৌঁছতো পারবো, পড়ার মাধ্যমে মানুষ আল্লাহর প্রকৃত গোলাম বনতো পারবো, আল্লাহর প্রকৃত গোলামি করতো পারবো। আল্লাহ তাআলায় আমরারে দুনিয়াত পাঠাইছইন তো তান বন্দেগি এবং গোলামি করার লাগি, আর কিচ্ছুর লাগি নায়। আমরা দুনিয়ার মধ্যে আল্লাহর মখলুক এবং আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম।
আমরার ব্যক্তিগত কোনো অস্তিত্ব নাই, মালিকানা অস্তিত্ব নাই। মালিকানার যে কনসেপ্ট, এটা একমাত্র আল্লাহর। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই সমগ্র সাম্রাজ্যর মালিক, সমগ্র সাম্রাজ্যের অধিকারী, পুরা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক। মালিকানার কনসেপ্ট আল্লাহর। আমরার কনসেপ্ট আমরা আল্লাহর গুলাম, যার কারণে আমরা আমরার শরীরেরও মালিক নাই, আমরা আমরার চৌকর মালিক নাই, আমরা আমরার অঙ্গ প্রত্যঙ্গর মালিক নাই। ও কারণেও তো আমরার চোখ বেচা জায়েজ নাই, কিডনি বেচা জায়েজ নাই, রক্ত বেচা জায়েজ নাই। কারণ কিতা? কারণ এগুলো আপনার নাই। বেচা জায়েজ ও জিনিস যেগুলো আপনি মালিক, এগুলা আপনার মালিকানা না, এগুলা আল্লাহর মালিকানা। আপনারে আমানত দেওয়া হয়েছে, চৌকর হেফাজত কর্তা, মুখর হেফাজত কর্তা, আতর হেফাজত কর্তা। এই শরীরই কেন আপনার নাই, যার কারণে তো আত্মহত্যা করাও জায়েজ নাই। বুঝলাম অন্যরে মারা জায়েজ নাই, অন্যরে হত্যা করা জায়েজ নাই, এখান তো আমার, আমি আমার নিজে নিজে হত্যা করিলাই নিজরে, এগুও জায়েজ নাই। কারণ কিতা? ই জান ইকানি, শরীর ইকানি কেন আপনার নাই, ইকানোরও মালিক আল্লাহ। আমরার অস্তিত্ব দুনিয়ার মধ্যে একমাত্র ওখান যে আমরা আল্লাহর সার্ভেন্ট, আমরা আল্লাহর গোলাম, আমরা আল্লাহর বান্দা। যে কথা আল্লাহ তাআলা কোরআনে পাক ফরমাইছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন্নাত এবং মানুষের সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদত করার লাগি, আমার গোলামি করার লাগি। ইবাদত অর্থ গোলামি, ইবাদ গোলাম। আর এই গোলামির মধ্যে যে আল্লাহর গোলামি এর মধ্যে যত আগুয়াইল থাকবো, সে আল্লাহর অত মায়া রইব, সে তত সফল হইব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার গোলামের মধ্যে আইও, তখন কি তো হইবাই হুকুম করতা আমার জন্নতর মধ্যে আইও। আল্লাহর গোলামের মধ্যে আই গেলে আল্লাহ তাআলা জন্নত জায়গা দিলেইবা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি ওখান কইতাম চাই আর যে আল্লাহর গোলামি কিভাবে আমরা করতাম, এখান আমরা মর্জি মতো করলে হইতো নাই, এখান বুঝা লাগবো আর বুঝার লাগে ফড়া লাগবো। এরপরে এই দুনিয়াত আমরা কিছু দায়িত্বও দেওয়া হইছে। মানুষ আশরাফুল মখলুকাত, অর্থাৎ শ্রেষ্ঠ সৃষ্টি। মানুষ এবং অন্যান্য প্রাণী জীবজন্তু যারা, এরার মধ্যে পার্থক্য আছে। অন্যান্য জীবজন্তু তার সকাল হইল, তার কিলা খানি জোগাড় করতো, খানি জোগাড় করলো, খাইলো, ঘুমাইলো, তার জৈবিক চাহিদা পূর্ণ করলো, ওভাবে তার লাইফ সাইকেল চলে। তার কোনো চিন্তাধারা নাই, তার জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই।
এর অপোজিটে মানুষ, মানুষেরও এগুলা জরুরত, মানুষেরও রুজি রোজগার করতে লাগে, খাইতে লাগে, জৈবিক চাহিদা পূর্ণ করতে লাগে, কিন্তু এগুলা মানুষের জীবনের উদ্দেশ্য নয়। এগুলা অন্যান্য জীবজন্তুর তার জীবনের উদ্দেশ্য, ওটাও আর কিচ্ছু নাই। মানুষের জীবনের উদ্দেশ্য এটা নাই যে আমি খালি রুজি রোজগার করতাম, পয়সা কামাইতাম আর জৈবিক চাহিদা পূর্ণ করতাম আর লাইফ সাইকেল ওভাবে খাটিত, এটা মানুষের জীবনের উদ্দেশ্য নাই। এটা হইল জরুরত। আমরা বাঁচতে হইলে খানি খাওয়া লাগবো, খানি খাইতে হইলে পয়সা লাগবো, দুনিয়াত থাকতে হইলে গড় লাগবো, গড় বানাইতে হইলে পয়সা লাগবো, রেগুলার আমরা এক্সপেন্ডিচার বার করতে হইলে কোনো না কোনো রুজির জরিয়া থাকতে লাগবো, চাকরি হোক বিজনেস হোক যেটা হোক, তার জরুরত। এগুলা উদ্দেশ্য নাই যে আমার ও রুজি রোজগারের জরিয়া হয়ে গেল, চাকরি হয়ে গেল, ওটা হয়ে গেল, আমি নিশ্চিন্তা হয়ে গেলাম, এটা নাই, এটা জরুরত। আসল উদ্দেশ্য হইল এই দুনিয়ার মধ্যে আল্লাহর গোলামি করা, আল্লাহরে রাজি করা এবং আখেরাত আল্লাহরে সন্তুষ্ট করার লাগি চেষ্টা করা। ওটা হইল দুনিয়াত আবার আমরার উদ্দেশ্য। কিভাবে আমরা আমরার আল্লাহরে রাজি করতাম, কিভাবে আখেরাত জন্নত অর্জন করতাম, ওটা হইল জীবনের উদ্দেশ্য। বাদবাকি জিনিসগুলা জরুরত। আর ওটাও মানুষ এবং অন্যান্য জীবজন্তুর মধ্যে পার্থক্য। আর এই লক্ষ্য এবং উদ্দেশ্যরে অ্যাচিভ করতে গিয়া, অর্জন করতে গিয়া আল্লাহ তাআলা আমরার উপরে কিছু দায়িত্ব দিছেন। তো এই দায়িত্ব, দায়িত্বশীলতা, রেসপন্সিবিলিটি, এটা আমরা এবং অন্যান্য জীবজন্তুর মধ্যে পার্থক্য। We are responsible, আমরার দায়িত্ব আছে। কোরআনে পাকে এটারে আমানত হওয়া হইছে। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা যে আমি আমানত অর্থাৎ রেসপন্সিবিলিটি, দায়িত্ব, এটারে আমি পাহাড়ের উপরে রাখছি, আসমানের কাছে রাখছি, জমিনের কাছে রাখছি, তারা এটার নিতে অস্বীকার করছে। আর এই আমানত অর্থাৎ রেসপন্সিবিলিটি এটারে একমাত্র অ্যাকসেপ্ট করছে হে হামালাহাল ইনসান, মানুষে। তো মানুষের অন্যান্য জন্তু, জীব জন্তু, অন্যান্য প্রাণী তাকি পার্থক্য আরেকটা হইল গিয়া মানুষ দায়িত্বশীল, দায়িত্ব আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে কিছু দায়িত্ব দিয়া পাঠাইছেন এবং আমরার জীবনের উদ্দেশ্য দিছেন যে আল্লাহরে রাজি করতাম, আখেরাত জন্নত পাইতাম। ওটা দুনিয়াত আমার উদ্দেশ্য, দুনিয়াত চলার উদ্দেশ্য, আল্লাহরে রাজি করিয়া আখেরাত সফল হওয়া।
আর এই সফলতা তখন অর্জন অইব যখন আমরা আমরার দায়িত্বরে আদায় করমু। আর এই দায়িত্ব কিভাবে আমরা বুঝতাম? এই দায়িত্ব বুঝার লাগি আল্লাহ তাআলায় নবী পাঠাইছইন, আল্লাহ তাআলায় দ্বীন দিছইন, আল্লাহ তাআলায় কিতাব অকল দিছইন। আজকে দ্বীন, শরীয়ত, ইসলাম, আপনে যেটাও কইন না কেনে, ই সবগুলা কিতা? ই সবগুলা অইলো আমরার দায়িত্ব। আর এই দায়িত্ব যারা প্রকৃতভাবে পালন করব এবং আল্লাহর সামনে মাথা নত অইয়া নিজর জীবনকে অতিবাহিত করব, তারেউ কওয়া হয় মুসলিম। যে আল্লাহর নততা স্বীকার করি লাইছে, আল্লাহর সামনে মাথা নত করি লাইছে। আর অউ সবগুলা অর্জন কিলা অইব? ই সবগুলা অর্জন অইব ইলমর মাধ্যমে, জ্ঞানর মাধ্যমে। আর জ্ঞান কিভাবে অর্জন অইব? জ্ঞান অর্জন অইব পড়ার মাধ্যমে। যার কারণে প্রথম ওয়াহি কিতা আইছে? ইকরা, পড়ো, পড়াশোনা শিখো। পড়া না জানলে জ্ঞান অর্জন অইতো নায়। সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া অইছে পড়ার উপরে। পড়ো, পড়লে জ্ঞান অর্জন অইব। এখন কিতা পড়িতা, কিলা পড়িতা? দুই জিনিস পড়া আছে, দুইটা জিনিস পড়া। একটা জিনিস অইল, আমরারে যাইন বানাইছইন তানে পড়া। আমরারে যাইন বানাইছইন, আমরার মালিক, আমরার রাজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তানে পড়া, তানে পড়িতাম। আর আরেক জিনিস অইল, তাইন যেটা বানাইছইন ওটা পড়া। তাইন যেটা বানাইছইন ওটা পড়া। এক পড়া অইল যাইন বানাইছইন তানে পড়া, আর একটা অইল যেটা বানাইছইন ওটা পড়া। দুইও জিনিস পড়া লাগবো, কুনু জিনিস ছাড়িলে অইতো নায়। যাইন বানাইছইন তানেও পড়া লাগবো, যে জিনিস বানাইছইন ইটারেও পড়া লাগবো। যার কারণে ইখানো কিতা পড়া ইখানোর কওয়া অইছে না, তবে ইশারা করা অইছে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তোমার প্রতিপালকের নাম নিয়ে পড়ো যিনি সৃষ্টি করেছেন। যাইন বানাইছইন তান নাম লইয়া পড়ো, অর্থাৎ তানেও পড়া লাগবো আর তানে পড়িয়া বাকি সবটা পড়ো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে কিভাবে পড়িতাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে কিভাবে চিনতাম? তো অউ এর লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় তানে চিনার লাগি তান কালাম দিছইন আমরারে। এই কালাম দ্বারা আমরা কিতা চিনমু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারেও চিনমু। আর এই কালাম দ্বারা আমরা তান মখলুকরেও চিনমু। আজকে দেখইন, প্রত্যেক জ্ঞান বিজ্ঞান এর উৎস, এর সোর্স অইল কোরআন। এই কোরআন প্রত্যেক জ্ঞান বিজ্ঞানর সোর্স, উৎস, ওখান থাকি সব কিছু বার অইছে।
আমরা জ্ঞানটা দুই ভাগে বিভক্ত করি লাইছি। আমরা করি লাইছি কিছু জাগতিক জ্ঞান, কিছু দিনী জ্ঞান। অ্যাকচুয়ালি এরকম পার্থক্য নাই, দুইও জিনিস পড়া লাগবো। যত আপনি পড়িবা অত বেশি আল্লাহর নৈকট্য আপনি লাভ করতে পারবা। আল্লাহ তাআলা কোরআনে পাকো জায়গায় জায়গায় ফরমাইছেন, কোনো জায়গাত ফরমাইছেন ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আল্লাহর মখলুক অর্থাৎ সৃষ্টির মধ্যে চিন্তা করে, গৌর করে, ফিকির করে। ও আমি কইছিলাম যে মখলুক রে পড়া, যেগুলা আজকে বিভিন্ন সাবজেক্ট বনে গেছে, এগুলা বায়োলজির মধ্যেও আছে, ফিজিক্সের মধ্যেও আছে, কেমিস্ট্রির মধ্যেও আছে, ইকোনমিক্সের মধ্যেও আছে, পলিটিক্যাল সায়েন্সের মধ্যেও আছে, সোশ্যালজির মধ্যেও আছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যেও আছে, জিওগ্রাফির মধ্যেও আছে, হিস্ট্রির মধ্যেও আছে। এই সবগুলার মধ্যে কিতাব পড়া হয়, মখলুক পড়া হয়। আর এগুলা কার নাম লইয়া পড়া হইতো? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, আল্লাহর নাম লইয়া, অর্থাৎ যেটারে আমরা ইলমে দ্বীন কই তার সাথে। এদিকে আমি আলোচনা যাইতাম না, ইকানোর লাগে মুনাসিবও নাই। শুধু কথা আমি কইতাম চাইয়ার যে আল্লাহরে চিনতে লাগবো, আল্লাহ যেগুলা সৃষ্টি করছো এগুলারে চিনতে লাগবো। পরবর্তীতে এই জিনিসের মধ্যে ডিফারেন্সিয়েট হয়ে গেছে। ওয়েস্টার্ন সিভিলাইজেশন যখন আপনার উন্নতি লাভ করছে, ডেভেলপ হয়েছে, তারা নলেজ থাকিয়া আল্লাহ আল্লাহ রসুলের কথা হরাই দিছে, অর্থাৎ দিন সরাই দিছে এবং জ্ঞানটারে একটা নাস্তিক জ্ঞান বানাইয়া পেশ করছে, যেগুলো আমরা পড়ি। আর আমরা যে বর্তমানে বায়োলজি পড়ি, ফিজিক্স পড়ি, ইকোনমিক্স পড়ি, পলিটিক্যাল সায়েন্স পড়ি, জিওগ্রাফি পড়ি, এনি সাবজেক্ট, এনি ডিসিপ্লিন, এই সবগুলা নাস্তিক ডিসিপ্লিন হয়ে গেছে। কে বানাইছে এইগুলারে নাস্তিক? ওয়েস্টার্নে বানাইছে। কারণ আমরা যে এডুকেশন সিস্টেম রে ফলো করি আর ওয়েস্টার্ন এডুকেশন সিস্টেম ফলো করি আর এটারে নাস্তিক কে বানাইছে? ওয়েস্টার্নে বানাইছে। এটার মধ্যে বিসমি রব্বিকাল্লাযী খালাক নাই, যেটা আল্লাহ কইছিল তুমি পড়ো আল্লাহর নাম নিয়া, আল্লাহরে স্মরণ করিয়া, আল্লাহর অনুসরণে, এটা নাই। ইসলামের মধ্যে এটা আসলো না, এই ডিফারেন্সিয়েশন হইছে। যাই হোক, তারা ডিফারেন্সিয়েশন করছে এটারে, আজকে সিস্টেম এইভাবে চলে। কিন্তু এর কারণে আমরা যারা উম্মতে মুসলিমা, আমরার দায়িত্ব হইল আমরা কোনো জ্ঞানটে যাতে নাস্তিক হিসাবে না রাখি, এটা আমরার দায়িত্ব। যার কারণে আমরা যে কোনো ডিসিপ্লিনও থাকি না কেনে আমরার জ্ঞানের লগে দিন রাখতে লাগবো। আর সেই দিন আইব ইকরা, অর্থাৎ পড়ার মাধ্যমে। কিতাব পড়া আপনার খালিক যাইন বানাইছেন তানে পড়ার মাধ্যমে। মখলুক তো আমরা পড়ি লাইলাম ফিজিক্সের মধ্যে, বায়োলজির মধ্যে, হিস্ট্রির মধ্যে, জিওগ্রাফির মধ্যে, ইকোনমিক্সের মধ্যে, কিন্তু যাইন বানাইছেন তানে খানো পড়িতা, তানে আল্লাহর কালাম কিতাবুল্লাহর মধ্যে পড়িতা।